শুরু। গ্লাস ভরেন, সুন্দর করে ভরবেন, কোনো গ্লাস যেন খালি না থাকে, কোনো গ্লাসের মাথা যেন খালি না থাকে, সবগুলা গ্লাস কানায় কানায় ভরবেন। হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে। দেখা যাক এই গ্লাস ভরার প্রতিযোগিতায় আজকে কে হয় প্রথম, সেটাই কিন্তু সবাই দেখার জন্য হুমড়ি খেয়ে আছে। দেখবো আজকে আমরা কে হয় প্রথম। হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে, ভরতে থাকেন, খুবই সুন্দর হচ্ছে। হ্যাঁ, কৌশল পেয়ে গেছে, তাহলে দিবেন সবাই একটা। হ্যাঁ, কৌশলে ভরতে হবে, কৌশলে, কোনোটা যেন খালি না থাকে, কোনো পাশে যেন খালি না থাকে। হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে। লাল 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 কালারের জন খুব ভালোভাবে গ্লাস ভরছে। হলুদ প্রায় শেষের দিকে, 5টা গ্লাস না কয়টা গ্লাস আছে? হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে। সবগুলা গ্লাস সুন্দর করে ভরবেন আপনারা, তাহলে কিন্তু আপনাদের জন্য থাকছে সেই চকচকা প্রথম পুরস্কারটি আপনাদের জন্য হাসতেছে। কার হাতে আমরা তুলে দেব সেটাই কিন্তু দেখার পালা। ঠিক আছে, সবগুলা গ্লাস নিখুঁতভাবে ভরবেন, যেন কোনো পাশে খালি না থাকে, যেন কোনো পাশে খালি না থাকে। হ্যাঁ হ্যাঁ, যার শেষ সে কিন্তু হাত তুলবেন যে আমার শেষ, যার শেষ সে হাত তুলবেন আমার শেষ, ওনার শেষ। এই কেউ কথা বলবেন না, আপনার কথা বলবেন কে? হ্যাঁ, ওনারা বলবো নি। হ্যাঁ, ঠিক আছে। কার শেষ? সবারই কি শেষ? শেষ শেষ নাকি? হ্যাঁ, পেয়ে গেছি। হ্যাঁ, আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি আজকে লাল এবং হলুদের, কিন্তু আমরা দেখছি যে হলুদের গ্লাসগুলা পানি অপরদাও কিন্তু পড়তাছে। দেখেন অবস্থা, দেখেন হলুদ গ্লাস আমরা পেয়ে গেছি হলুদকে ফার্স্ট হিসাবে, লালের কিন্তু অনেকগুলা মাথা কিন্তু জায়গা না, ঠিক আছে, তার জন্য লাল কিন্তু পাচ্ছে না পুরস্কারটি। আজকে আমাদের এই খেলায় উনি হয়ে গেছে ফার্স্ট, ওনার জন্য থাকছে 1 কেজি পোলাওয়ের চাউল। সবাই তালি দিবেন সুন্দর করে একটা। আর ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনা পুরস্কার। ধন্যবাদ। দেখা যাক কি হয়। আস্তে আস্তে ভরেন, সুন্দর করে ভরবেন, যেন গ্লাস কোনোভাবেই খালি না থাকে, সেই দিকে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। সুন্দর হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে। তুলতেই থাকেন, ভরতে থাকেন, ভরতে থাকেন। গ্লাসের ভিতরে পানি ফেলেন, বাইরে না, গ্লাসের ভিতরে ফেলেন। এবং সম্পূর্ণ গ্লাস সুন্দর করে ভরবেন, সুন্দর করে। আজকের এই চ্যালেঞ্জের পুরস্কারটি কে জিতে নাই সেটাই কিন্তু আজকে আমাদের সবার দেখার পালা। হ্যাঁ, যার গ্লাস ভরা ভালো হবে তাকে কিন্তু আমরা তুলে দেবো আজকের পুরস্কারটি। খুবই সুন্দর হচ্ছে, মনে হচ্ছে হলুদ এগিয়ে আছে, হলুদ মনে হচ্ছে এগিয়ে আছে। ফিনিশিং করেন, ফিনিশিং, নাড়াবেন না, নাড়াবেন না, আস্তে আস্তে করেন। হ্যাঁ হ্যাঁ, যার শেষ সে হাত তুলবেন, যার শেষ সে হাত তুলবেন, যার শেষ, যার শেষ সে কিন্তু হাত তুলবেন, যার শেষ হাত তুলেন। ঠিক আছে, স্টপ। আমরা দেখতে পাচ্ছি হলুদের গ্লাস কিন্তু সবগুলাই ভরা, লাল কিন্তু এখনো অর্ধেক ভরা, কিছু ভরা এরকম আছে। তো হলুদ হচ্ছে আজকের ফার্স্ট, সবাই তালি দেবেন তার জন্য। উনি হয়ে গেছে প্রথম, ওনার জন্য রয়ে গেছে 1 কেজি পোলাও চাউল তুলে দেবো এই হাতে। আর যিনি না পারছে ওনার জন্য রয়ে গেছে একটি সান্ত্বনামূলক পুরস্কার। ঠিক আছে, ধন্যবাদ। শুরু করেন। 15টি 15টি 30টি গ্লাস, 15টি আপনার জন্য, 15টা গ্লাস ওনার জন্য। ঠিক আছে, যে আজকে সুন্দরভাবে গ্লাসগুলা ভরতে পারবো তার জন্য কিন্তু থাকবে আজকের পুরস্কার। তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ভরুন। হ্যাঁ, সবগুলা গ্লাস ভরবেন, যার শেষ সে কিন্তু হাত তুলবেন। আপনার আগে ভরা হইলে পরে যদি না ভরতে পারে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন আজকের প্রথম পুরস্কার। সেই চিন্তা ভাবনা মাথায় রাখবেন। দ্রুত দ্রুত ভরতে পারলেও কিন্তু একটা চ্যালেঞ্জ। ঠিক আছে, আর হলুদের কিন্তু প্রায় শেষ, আর রয়ে গেছে কয়েকটি গ্লাস, দেখা যাক কি হয়। প্রায় শেষ, লালেরও কিন্তু প্রায় শেষ, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়। হাত তুলবেন, যার শেষ সে হাত তুলবেন, যার শেষ সে হাত তুলবেন, তাড়াতাড়ি করেন, যার শেষ হাত তুলেন, হাত তুলেন, যার শেষ হাত তুলেন, হাত তুলেন, হাত, এই ঠিক আছে, আপনি স্টপ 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 স্টপ। হ্যাঁ তুলে দাও, হ্যাঁ ঠিক আছে। আর যিনি না পারছে ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনা হিসেবে একটি পুরস্কার। টেবিল লড়াবেন না, গ্লাসের দিকে দেন ধাক্কা দিয়া। হ্যাঁ, তাড়াতাড়ি করে ভরেন, কানায় কানায় ভরবেন গ্লাসগুলো যেন কোনো দিকে বাকি না থাকে, সেই বিষয়ে লক্ষ্য রাখবেন। আর সবটি গ্লাস ভরা হয়ে গেলেই কিন্তু আপনি পাচ্ছেন আজকের আমাদের এই খেলার পুরস্কারটি, কিন্তু দিতে যাচ্ছেন প্রথম পুরস্কারটি। আপনি হয় সৌভাগ্যবান ব্যক্তি, সেটাই কিন্তু আজকে আমাদের সবার দেখার পালা। হ্যাঁ, দেখতেই থাকেন, সঙ্গেই থাকেন। হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে, চমৎকার। গ্লাসগুলা ভরবেন, কানায় কানায় ভরবেন যেন বাকি না থাকে। হ্যাঁ, যার শেষ হবে সে কিন্তু হাত তুলবেন, আমার শেষ। আর যিনি না ভরতে পারবে তিনি কিন্তু হেরে যাবে। আপনার ভরা যদি ভালো হয় তাহলে কিন্তু ওনার যদি ভরা না শেষ না হয় তাহলে কিন্তু আপনি জিতে যাবেন আজকের খেলায়। ঠিক আছে, সেই বিষয়ে লক্ষ্য রাখবেন। হ্যাঁ, কানায় কানায় ভরবেন গ্লাসগুলো।
বেশি তাড়াহুড়া করলে কোনো কাজে যাব না।
হ্যাঁ, কৌশলে কৌশলে ভরবেন। পানির সাথে কোনো ঝোল নাই, পানির সাথে কোনো ঝোল নাই। এই বালতিতে পানি কমছে বলে এই যে নেন আপনার পানি।
বালতি এগিয়ে যাবো না, বালতি গেছি। আর বাইরে থেকে
যার শেষ সে হাত তুলেন, যার শেষ। হ্যাঁ, আমরা স্টপ, আপনি স্টপ স্টপ হয়ে গেছে প্রথম, ওনার জন্য রয়ে গেছে 1 কেজি পোলাও চাউল, মন হাতে তুলে দাও। আর যিনি না পারছে ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনা হিসেবে একটি পুরস্কার।
আপনার
হ্যাঁ, দেখা যাক কে জেতে এই খেলায়। সুন্দর করে ভরবেন সবগুলা গ্লাস।
আস্তে আস্তে বড় নাকি বোন, ওই পানিটা বাইরে ফেলাই
এরা পড়বে। হ্যাঁ ঠিক আছে, ভরতে থাকেন, যার আগে শেষ হবে সে হাত তুলবেন।
একটা একটা বলবো ফল মানে
খুবই সুন্দর হচ্ছে, চমৎকার। হলুদের কিন্তু প্রায় অনেক স্পিড, দেখেন প্রায় গ্লাসগুলো কিন্তু শেষ।
সিরিয়াল ভাই পানি দেয় না।
দেখা যাক কি হয় ফাইনালের সেই পুরস্কারটি কে জিতে নাই সেটাই দেখার পালা। যার শেষ সে হাত তুলবেন। হ্যাঁ, পেয়ে গেছে, স্টপ। এবারের প্রতিযোগিতায় কিন্তু আমরা পেয়ে গেছি হলুদকে। হলুদ কিন্তু ফার্স্ট হয়ে গেছে গ্লাস ভরার প্রতিযোগিতায়। তো পুরস্কারটি তাকে তুলে দেবো। এদিকে আসেন, 1 কেজি পোলাও চাউল সবাই দাঁড়িয়ে দিবেন সুন্দর করে একটা হাত ব্যথা করে নাকি? ঠিক আছে, আর যিনি হেরে গেছে ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনা হিসেবে একটি পুরস্কার।